আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি bdchannel4 রাতের সংবাদে। পুরো সংবাদ জুড়ে আপনাদের সাথে আছি আমি মাহফুজা পলক। শুরুতেই জানিয়ে দিচ্ছি আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম। ভৈরবে ৪ কেজি গাঁজাসহ দুইজন গ্রেফতার। করিমগঞ্জে মাঠ রক্ষার দাবিতে মানববন্ধন। ইটনায় সেনা ক্যাম্প কমান্ডার ক্যাপ্টেন আহনাফের বিদায় সংবর্ধনা। ডলার নিয়ে ব্রিক্সের কড়া হুঁশিয়ারি ট্রাম্পের। অস্ট্রেলিয়ার সাবেক ক্রিকেটার রেডপাথ আর নেই। শুনছিলেন আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম। এবার ম্যাপল ইন্টারন্যাশনাল স্কুল স্থানীয় সংবাদ। ভৈরবে ৪ কেজি গাঁজাসহ দুইজন গ্রেফতার। কিশোরগঞ্জের ভৈরবে অভিযান চালিয়ে ৪ কেজি গাঁজাসহ দুই ব্যক্তিকে গ্রেফতার করেছে কিশোরগঞ্জ জেলা গোয়েন্দা পুলিশের একটি দল। গ্রেফতার দুজনের মধ্যে মোহাম্মদ বাচ্চু মিয়া কিশোরগঞ্জ জেলার তাড়াইল উপজেলার আড়াইউড়া এলাকার মৃত চানফর মিয়ার ছেলে ও ধ্রুব পাল রাঙামাটি জেলা সদরের কাঁঠালতলী এলাকার মৃত হরেকৃষ্ণ পালের ছেলে। গতকাল রাত ৬টার দিকে গোপন সংবাদের ভিত্তিতে ঢাকা সিলেট মহাসড়কের ঢাকাগামী লেনের ভৈরবপুর উত্তরপাড়া এলাকায় রাস্তার উপর চেকপোস্ট স্থাপন করে কাজী পরিবহনের একটি বাস থেকে তাদের গ্রেফতার করা হয়। গ্রেফতার আসামিদের বিরুদ্ধে ভৈরব থানায় মামলা করা হয়েছে। করিমগঞ্জে মাঠ রক্ষার দাবিতে মানববন্ধন। করিমগঞ্জে ঈদগাহ ও খেলার মাঠ রক্ষার দাবিতে মানববন্ধন করেছে এলাকাবাসী। আজ দুপুরে এ দাবিতে মানববন্ধন সহ অবস্থান কর্মসূচি পালন করেছেন তারা। তাদের অভিযোগ, এলাকার এক প্রভাবশালী ব্যক্তি প্রায় ২০০ বছরের পুরনো মাঠটি দখল করে মৎস্য খামার করেছেন। তবে অভিযুক্তের দাবি, এই সম্পত্তি তার নিজের। দীর্ঘদিন এটি পরিত্যক্ত অবস্থায় ফেলে রেখেছেন, এখন মৎস্য খামার করবেন। এ নিয়ে দুপক্ষের মধ্যে উত্তেজনা বিরাজ করছে। ঘটনাটি কিশোরগঞ্জের করিমগঞ্জ উপজেলার গুজাদিয়া ইউনিয়নের আতকাপাড়া গ্রামের। এ ব্যাপারে করিমগঞ্জ উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও তাহমিনা আক্তার জানান, সরেজমিন পরিদর্শন করে দুপক্ষের বক্তব্য শুনে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। ইটনায় সেনা ক্যাম্প কমান্ডার ক্যাপ্টেন আহনাফের বিদায় সংবর্ধনা। কিশোরগঞ্জ জেলার ইটনা উপজেলার সেনা ক্যাম্প কমান্ডার ক্যাপ্টেন আহনাফের বিদায় উপলক্ষে শুভাশিস অহর্নিশ অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। আজ বেলা ১২টায় ইটনা উপজেলা নির্বাহী অফিসার আবু বকর সিদ্দিকের সভাপতিত্বে ইটনা উপজেলা পরিষদ সম্মেলন কক্ষে অনুষ্ঠিত বিদায় অনুষ্ঠানে বিভিন্ন কর্মকর্তা, স্থানীয় রাজনৈতিক ব্যক্তিবর্গ, বীর মুক্তিযোদ্ধাগণ, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান, এলাকার গণ্যমান্য ব্যক্তি, স্থানীয় সাংবাদিকগণ সহ ইটনা উপজেলা বিএনপি সভাপতি SM Kamal Hossain, Itna উপজেলা জামায়াতের আমির হাফেজ আবুল হোসেন, বীর মুক্তিযোদ্ধা রোশন আলী রোশো, বীর মুক্তিযোদ্ধা নজরুল ইসলাম ঠাকুর, সাংবাদিক মাওলানা তাজুল ইসলাম, ইটনা থানার অফিসার ইনচার্জ মনোয়ার হোসেন, বীর মুক্তিযোদ্ধা আব্দুস সাত্তার, বিভিন্ন ইউনিয়নের চেয়ারম্যান, বিশিষ্ট শিক্ষানুরাগী মাস্টার ফজলুর রহমান প্রমুখ উপস্থিত ছিলেন। ইটনা উপজেলা বিদায়ী সেনা ক্যাম্প কমান্ডার ক্যাপ্টেন আহনাফের দায়িত্ব পালনকালে তার বিচক্ষণতা সহ বিভিন্ন দিক তুলে ধরে আলোচনা করা হয় বিদায় অনুষ্ঠানে। এবার জীবনদীপ হেলথ সেন্টার আন্তর্জাতিক খবর। ডলার নিয়ে ব্রিক্সকে কড়া হুঁশিয়ারি ট্রাম্পের। বিকাশমান অর্থনীতির জোট ব্রিক্সের সদস্য দেশগুলো নতুন মুদ্রা আনতে চাইলে তাদের উপর ১০০% শুল্ক আরোপের হুঁশিয়ারি দিয়েছেন নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বার্তা সংস্থা রয়টার্সের প্রতিবেদনে বলা হয়েছে, গতকাল নিজস্ব সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে ট্রাম্প এই হুমকি দিয়েছেন। এক পোস্টে ট্রাম্প লেখেন, এসব দেশের কাছ থেকে আমরা একটি প্রতিশ্রুতি চাই যে তারা নতুন একটি ব্রিক্সের মুদ্রা তৈরি করবে না বা তারা এমন আর কোনো মুদ্রাকে সমর্থন দেবে না যা শক্তিমান মার্কিন ডলারকে প্রতিস্থাপিত করবে। এই প্রতিশ্রুতি না দেয়া হলে তাদের ১০০% শুল্কের মোকাবিলা করতে হবে। এবার ঘোড়া ডিজিটাল প্রিন্টার্স খেলার খবর। অস্ট্রেলিয়ার সাবেক ক্রিকেটার রেডপাথ আর নেই। ব্যাটিংয়ে নামলে তার ব্যাট যেন হয়ে ওঠে ইস্পাতের দেয়াল। আবার অস্ট্রেলিয়ার প্রথম শ্রেণীর ক্রিকেটে এক ওভারে সবচেয়ে বেশি রানের রেকর্ডটাও রয়েছে তার ঝুলিতেই। ৬০ ও ৭০ দশকে অস্ট্রেলিয়ান ক্রিকেটে ওপেনিংয়ে সফল মুখ হয়ে উঠেছিলেন তিনি। সেই ইয়ান রেডপাথ আর নেই। বয়স হয়েছিল ৮৩ বছর। গত কিছুদিন ধরে ভুগছিলেন নানা রোগে। অবশেষে তিনি চলে গেলেন না ফেরার দেশে। তার মৃত্যুতে শোক প্রকাশ করেছেন ক্রিকেট অস্ট্রেলিয়ার চেয়ারম্যান মাইক বেয়ার্ড। ইয়ান সবার ভালোবাসার এবং সম্মানের মানুষ। তার মৃত্যুতে অস্ট্রেলিয়ান ক্রিকেটের সবাই গভীর শোকাহত। ইয়ান ছিলেন অস্ট্রেলিয়ান ক্রিকেটের অন্যতম সেরা একটি সময়ের এক চমৎকার ওপেনিং ব্যাটসম্যান। দর্শক, এই ছিল bdchannel4 রাতের সংবাদ। সকলকে পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। নিত্য নতুন খবর পেতে bdchannel4 এর ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকুন। শুভরাত্রি, আল্লাহ হাফেজ।